হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাঙালির প্রিয় সবজি রসা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটা একটা ঘরোয়া রেসিপি, আমাদের বাড়িতে তো প্রায়ই বানানো হয়। আশা করছি ভালো লাগবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এটাকে কিভাবে রান্না করেছি দেখে নিন। প্রথমে এখানে একটা সজনে ডাঁটা, একটা গাজর, একটা আলু আর চারটে ফুলকোকে টুকরো করে লম্বা আকারে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে হাফ ফুলকপি মোটা করে কেটে নিয়েছি, আর একটা বেগুন খুব মোটা নয়, একটু পাতলা করে কেটে নিয়েছি। এখানে চার ছটা কলার ডালের বড়ি নিয়েছি, কিছুটা ধনেপাতা, ছয়টা কাঁচা লঙ্কা চেরা এখানে নিয়ে নিয়েছি, আর এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবারে তেল দিয়ে দিচ্ছি দুই চামচ মতো। বড়িগুলোকে দিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলোকে লাল করে ভেজে নিতে হবে, খুব লাল নয়, এরকম হালকা লাল করে ভেজে নিলেই হবে। এবার যে বড়ি ভাজার তেল আছে ওই তেলের মধ্যেই আমি আলু, গাজর কুচি, ফুলকো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। এখানে লবণ দেব না, লবণ না দিয়েই আলু, ফুলকো আর গাজরগুলোকে ভেজে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন এই ভাজার তুলে নেওয়ার পর যে তেল থাকবে ওই তেলের মধ্যেই আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল হলেই ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলোকে, আর দিচ্ছি সজনে সজনে ডাঁটাগুলো। এবার ভালো করে একটুখানা নেড়ে দিতে হবে। এখন এখানে বলি, যে সবজিগুলো দেরি হয় সেদ্ধ হতে সেগুলোকে ভেজে নিলে আগের থেকে, তাহলে পরে সবজি রসা খুব টেস্টি হয়। এবার ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম, আর দিলাম ভাজা বড়িগুলো, আর দুই চা চামচ লবণ, দেড় চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতাগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এবার পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবারে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর এসে ঢাকনা খুলে একটা টমেটো কুচুকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও দু মিনিট মতো সবজিগুলোকে ভেজে নিতে হবে। এবারে যে বাটা মশলা করে রেখেছিলাম, আদা, জিরে আর শুকনো লঙ্কার, ওইটা দুই চামচ মতো দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে, যতক্ষণ না মশলার গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ। আমার মশলা কষানো হয়ে গেছে সবজির সঙ্গে। এবার দু বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এখানে অন্যান্য সবজি সেদ্ধ হবে, তাছাড়া বড়িতে অনেকটাই রস শুষে নেয়, সেই কারণে আমি দুই বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দশ মিনিট মতো কুক করতে দিলাম। দশ মিনিট পর ফিরে এসে দেখুন অনেকটাই জল কমে গেছে, আমার সবজিও সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানা নেড়ে দিয়ে এবার নামিয়ে নেব একটা অন্য পাত্রে। নামিয়ে নিচ্ছি, কারণ আমি এই তরকারিটাকে আমি তেল পেরে নেব। তো এটাকে প্রথমে তেলের উপরে ফোড়ন দিয়েও করা যায়, তো আমি পরে তেল পারি, কেননা এর টেস্টটা বেশি হয়। এর জন্য হাই ফ্লেমে কড়াইকে ভালো করে তাতিয়ে নিয়ে এক চামচ তেলের উপরে হাফ চা চামচ পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখনই ছক দিয়ে দিলাম রসাটাকে। এবার ভালো করে নেড়ে দিলাম একটুখানি, দিয়ে একটুখানি ফুটতে দিতে হবে। ফুটলেই আমার প্রিয় সবজি রসা পুরোপুরি তৈরি। এবার নামিয়ে নিই। তো বন্ধু, এইভাবেই শীতের সবজি দিয়ে সবজি রসা করে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগে, আর এটা গরম ভাতেই ভালো লাগে। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু, নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ।